আসসালামু আলাইকুম, ছাদ খামারের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। চট্টগ্রাম থেকে এক ভাই কিছুদিন আগে অরিজিনাল মিশরি ফাওমী মুরগি অর্ডার করেছিলেন। তাই আজকে বাচ্চাগুলো রেডি হওয়ার পরে সকাল সকাল বের হয়ে গেলাম মিশরি ফাওমী মুরগিগুলো ডেলিভারি করার জন্য। আমরা এগুলো বাসের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনাদের যাদের অরিজিনাল মিশরি ফাওমী মুরগি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বিশেষ করে মুরগি নর্মালি যারা এসে নিয়ে যেতে চান তারা আমাদের খামারে এসে নিয়ে যেতে পারবেন। আর আমাদের নর্মালি মুরগির বাচ্চা থাকে না, বুকিং হয়ে যায়। তাই যারা নিতে চান তারা বুকিং করে রাখতে পারেন। বাচ্চা যখন রেডি হবে আপনাদেরকে আমরা ফোন করব, তখন অবশ্যই এসে নিয়ে যেতে পারবেন।